নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার রাস্তার দুই সাইডে কিন্তু ছোলা কচু। আর এই ছোলা কচু কে কে খেতে ভালোবাসেন কমেন্টে কিন্তু বলুন। কিন্তু ছোলা কচু খেতে খুব সুন্দর, এর ডাঁটা এবং কচু দুটোই চিংড়ি মাছ হলে তো কোনো গল্প নেই। আর যদি ছোলা কচুর ডাঁটার সাথে আরও ইলিশ মাছের মাথা হয়, ওফ কী বলবো সত্যি। এই কদিন আগে যদিও খেয়েছিলাম, ওই জন্য ছোলা কচুর ডাঁটাটা হঠাৎ করে আমার মনে হলো যে ভিডিওটা দেখাই। আর এত সুন্দর হয় এই গাছটার, এর স্বাদ অতুলনীয়। আরও যদি এর সঙ্গে ছোলা কিছুটা মিশিয়ে দেওয়া যায়, উফ কী বলবো। যাই হোক, ফাটাফাটি। আমি যাবো এখন মাঠে, আর মাঠে কাজ আছে, আজকে সার দিতে হবে। আর ওয়েদারটাও খুব ভালো, আর প্রচণ্ড পরিমাণে গরম, কিছু করার নেই, কিন্তু আমার কাজটা তো করতেই হবে। ধানের গোছ বেশ ভালোই হয়েছে এবং সারটা ছড়াতেই হবে। আর এপাশে পুকুর আছে মাঠের মাঝখানে, দেখতেই পাচ্ছেন। নদী মাছ ভেঙে গেলে পুকুরের মাছ সব লোকে খাবে, ঠিক আছে, চাপ নেই। আর ধান গাছও মরে যাবে। যাই হোক, তবুও এর মাঝখানেও আমাদের চাষবাস করে খেতে হবে, এছাড়া কোনো উপায় নেই বা পথ নেই। কিন্তু তা বলে কি ধান গাছে ট্রিটমেন্ট করবো না? ওই জন্য আমি নিয়ে চলে এলাম ইউরিয়া আর দানা ফসফেট। ইউরিয়া দানা ফসফেট একসাথে মিক্সড করে আমি এখন ছড়াবার জলের বোতল নিয়ে এসেছি। প্রচণ্ড গরম বলে একটু ঠান্ডা জল নিয়ে এলাম। এছাড়াও এই যে গামলা রেডি, এটা মিক্সড করা হয়ে গেছে। ছড়াচ্ছিলাম, ছড়াতে ছড়াতে ভিডিওটা করলাম যে এটা ভিডিও করি। যাই হোক, মোটামুটি হাফ প্রায় মাঠে ছড়ানো হয়ে গেছে, আর হাফ ছড়াবো। দেখতেই পাচ্ছেন আমাদের দিকে গাছপালা, ধান গাছগুলো কীরকম ওই অবস্থা হয়েছে। যাই হোক, আমি নিজের ফেসটা একটু দেখাই অন্তত আপনাদেরকে, যে আমি মানুষটা কি করছিলাম ততক্ষণ ধরে ঘেমে চান হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। ফেসটা দেখিনি। আর এপাশে বাউলা গাছ দেখতেই পাচ্ছেন, বাউলা গাছের পিছনেই দাঁড়িয়ে আছি। আর একটু ছাওয়া বেশ, এখানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার বেশ আছে বলেই এখানে চলে এলাম। খুব প্রচণ্ড রোদ, ওই জন্য গাছের ছাওয়া এসে জল খেলাম। আবার সারটা পুনরায় নিলাম, নিয়ে মাঠের দিকে যাবো বলে রেডি হচ্ছি। আর এছাড়া এই সময় যদি আমরা ধানের সারটা না দিয়ে দিই তাহলে কিন্তু গোছটা ভালো সারে না। আর এরপরে একবার একটা আমরা খোয়ালি করি আর কি মাঠে, খোয়ালিটা করে নিয়ে তারপরে আবার একটা প্রয়োজনে আমরা আবার সার দিই কিছুদিন পরে। কিন্তু তার মাঝখানে একটা কাজ করতে হয় আমাদের, যদি এই ধানটা যেহেতু আমার এটা জয় শ্রীরাম আর কি, জয় শ্রীরাম ধানটা খুব মিষ্টি গাছ, আর অর্থাৎ এই গাছে পোকা লাগার ভয়টা বেশি থাকে, ওই জন্য এর মাঝখানে আমাদের স্প্রে করতে হবে। তা যে কোনো তিতো জাতীয় কোনো ওষুধ স্প্রে করতে হবে এই জয় শ্রীরাম ধানে। তা আমাদের সুন্দরবন লাগোয়া যেহেতু ঘর, আর সুন্দরবন লাগোয়া বলাটা ভুল, সুন্দরবনের পাশেই আর কি, জঙ্গলের পাশেই, মানে নদীর ওপারে ফরেস্ট, নদীর এপারে আমরা। খুব সুন্দরভাবে রাতেরবেলা বাঘের ডাকও শুনতে পাবো, যদি মনে করি যে শুনবো, যদি ডাকে বাঘের। তো যাই হোক, বেশি কথা বলে লাভ নেই, আজকে ভিডিওটা এই পর্যন্তই। টাটা, ভালো থাকবেন সবাই। নেক্সট।